হলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মা কষারছে ঝাপসাও চক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন হুইটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই যাক পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনাতে এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনও কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না কোথেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় তিরিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতর্থিক গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপরণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পোলকা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশীঘাটে চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহত পালা দীর্ঘ শ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেলো গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যাই সব যাত্রা আমার মাছায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরল আবার রেলের চাকা সম্বল বলতে গলার পইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লী বাড়ি আঁকি আছে ধোয়াটে মাঠ কাশের বোম নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভস্টন পড়ছে যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এ পুরুতেরে জল পানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতেরে ছেলে দেউর পাড়ালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো বাবু রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মোলাট দেখলেই ইচ্ছে হতো লেখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মালিক ছেন ভাঙা ছন্দে মালিক ছেন কবি অপু আমার মাথার উপর ভাংসে জানিস রাতের আকাশ কদিন পরই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলে তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরে জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেতারা জালনা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উহ কি কালো পাঠাবি রে নাকি ঘুম পাঠা ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ দার হস্তে আমার অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই শব্দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন অভিসে চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হলো যে কি করছি আমি না হিমাদ্রী নন্দন পালানো শুরু থাকতে দেবে বৃক্ষ বোন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠ বড্ড ভয় শরীর জোরালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল এদের মুখের টুকিটাকি বলেই ফেলল অপর্ণার ছবি হা করে দেখছ আমি নতুন নাকি একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিশ্বের চোখে দিদি মা বাবা অপর্ণা এরা না কার কথা বলছে জানিস একটু ভালো করে মনে করে যাক তুইও ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির ছেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দে না ইডিয়েট হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষ লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ফেরে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধ্যে হলেই আসে জ্বর বাবা বসে জল ছেঁক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলে রওনা হব খেলনা মুকুশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা সই সব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখবো শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু পুলু জানাবো তোকে কি দেখলাম ছেড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূর্ব রায়